ফ্যাসিস্ট নির্মূল করে এবারের 21শে ফেব্রুয়ারি শৈলকুপা একটি ব্যতিক্রমীভাবে উদযাপন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানে মেধা ও মনন মঞ্চ নামে একটি সংগঠন তাদের বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে 60টি বিদ্যালয়কে সম্পৃক্ত করেছে এবং শৈলকুপাতে আগামী দিনে বুদ্ধিভিত্তিক চর্চার যে মঞ্চ তৈরি করেছে, সে কারণে সেই জায়গায় উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। একই সাথে অরণ্য আনোয়ার, আলমগীর অরণ্য আমাদের হৃদয়ের খুব কাছের প্রতিবেশী, আমাদের হৃদয়ের প্রতিবেশী, সন্ত্রাসী আক্রমণের শিকার আলমগীর অরণ্য মৃত্যুর মুখ থেকে ফিরে এসে এবারের 21শে ফেব্রুয়ারিতে আপনাদের জন্য যে চমক রেখেছিলেন, সেই চমকের নাম হলো বইমেলা। এবারের আলমগীর অরণ্যর বইমেলার এই অনুষ্ঠানে উপস্থিত থেকে এই বইমেলাকে উদ্বোধন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি শৈলকুপার সপ্তাহব্যাপী বইমেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আগামী দিনে শৈলকুপা সন্ত্রাস মুক্ত হবে, নির্যাতন মুক্ত হবে, গণতন্ত্রের পরিবেশ উন্মুক্ত হবে, শান্তির শ্বেত পায়রাদের উড়িয়ে দেওয়া হবে এখানে। সেই প্রত্যাশা রেখে এই বইমেলার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে রাজপথে শান্তির মিছিলে, ঐক্যের মিছিলে, উন্নয়নের মিছিলে, সংস্কৃতির মিছিলে, গণতন্ত্রের মিছিলে এবং বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিতকরণের মিছিলে। সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।